মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বর্তমানে একটি নাম সবচেয়ে বেশি আলোচিত, Iran. দীর্ঘ কয়েক দশকের নিষেধাজ্ঞা আর চাপের মুখেও দেশটি নিজেকে গড়ে তুলেছে এক সামরিক শক্তিতে। 2026 সালে দাঁড়িয়ে ইরানের হাতে এমন সব অস্ত্র আছে যা বিশ্বের বড় বড় শক্তিকেও ভাবিয়ে তুলছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব 2026 সালে ইরানের প্রকৃত সামরিক শক্তি কতটুকু এবং কেন এই দেশটি এখন মধ্যপ্রাচ্যের গেম চেঞ্জার। 2026 সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী Iran বিশ্বের প্রথম 15টি শক্তিশালী দেশের তালিকায় নিজের অবস্থান ধরে রেখেছে। বর্তমানে ইরানের নিয়মিত সশস্ত্র বাহিনী এবং Islamic Revolutionary Guard Corps IRGC মিলিয়ে প্রায় 6,10,000 সক্রিয় সদস্য রয়েছে। এছাড়া প্রায় 3.5 লক্ষ রিজার্ভ সদস্য এবং কয়েক লক্ষ বাসিজ স্বেচ্ছাসেবক বাহিনী ইরানের প্রতিরক্ষায় নিয়োজিত। ইরানের বিশেষত্ব হল তাদের চেন অফ কমান্ড। দেশটি একই সাথে নিয়মিত সেনাবাহিনী এবং আইআরজিসির মাধ্যমে তাদের স্থল, আকাশ ও জলপথ নিয়ন্ত্রণ করে। ইরানের সামরিক শক্তির মূল স্তম্ভ হল তাদের মিসাইল প্রযুক্তি। 2026 সালে Iran hypersonic missile প্রযুক্তিতে অনেক দূর এগিয়ে গেছে। তাদের তৈরি ফাত্তাহ 2 মিসাইল শব্দের চেয়ে 15 গুণ দ্রুত গতিতে ছুটতে পারে, যা ভেদ করা বর্তমানের যে কোনো রাডার বা এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য প্রায় অসম্ভব। শুধু তাই নয়, ইরানের খোররাম শাহর 4 ব্যালিস্টিক মিসাইল 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর মানে হল পুরো মধ্যপ্রাচ্য এবং ইউরোপের একাংশ ইরানের মিসাইল রেঞ্জের ভেতরে। Iran তাদের এই বিশাল ভাণ্ডার মাটির কয়েকশো ফুট নিচে মিসাইল সিটিতে এমনভাবে সাজিয়ে রেখেছে যা কোনো বিমান হামলা দিয়ে ধ্বংস করা সম্ভব নয়। আধুনিক যুদ্ধক্ষেত্রে ইরানের ড্রোন বা ইউএভি প্রযুক্তি আজ সারা বিশ্বের বিস্ময়। ইউক্রেন রাশিয়া যুদ্ধ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংঘাত, ইরানের তৈরি শাহেদ 136 বা কামিকাজে ড্রোন নিজের কার্যকারিতা প্রমাণ করেছে। 2026 সালে এসে Iran এখন অনেক বেশি ঘাতক এবং ইন্টেলিজেন্ট ড্রোন তৈরি করছে, যা কয়েক হাজার মাইল উড়ে গিয়ে নিখুঁতভাবে আত্মঘাতী হামলা চালাতে পারে। এদের ড্রোন প্রযুক্তি এতই সস্তা কিন্তু কার্যকর যে একে এখন গরিবের এয়ারফোর্স বলা হয়, যা বড় বড় ব্যয়বহুল ডিফেন্স সিস্টেমকে পরাস্ত করছে। ইরানের নৌবাহিনীর একটি বড় শক্তি তাদের ভৌগোলিক অবস্থান। বিশ্বের তেলের এক পঞ্চমাংশ পার হয় যে হরমুজ প্রণালী দিয়ে, তার চাবিকাঠি ইরানের হাতে। তারা বড় জাহাজের বদলে শত শত ছোট স্পিডবোট এবং অ্যান্টিশিপ মিসাইল দিয়ে সোয়ার্ম অ্যাটাক করার কৌশল গ্রহণ করেছে। 2026 সালে তাদের হাতে রয়েছে নিজস্ব প্রযুক্তির সাবমেরিন ও আধুনিক করভেট যুদ্ধজাহাজ, যা পারস্য উপসাগরকে যে কোনো প্রতিপক্ষের জন্য মৃত্যুফাঁদ বানিয়ে দিতে পারে।
নিজেদের আকাশসীমা সুরক্ষিত রাখতে Iran তৈরি করেছে বাভার 373। এটি রাশিয়ার S-400 বা আমেরিকার প্যাট্রিয়ট সিস্টেমের সাথে পাল্লা দিতে সক্ষম। তবে 2026 সালে ইরানের সবচেয়ে বড় উদ্বেগের জায়গা হল তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্ব শক্তির সাথে টানাপোড়েন। ওমান আলোচনা বা অন্যান্য কূটনৈতিক পথে সমাধানের চেষ্টা চললেও Iran তাদের সামরিক সক্ষমতা বাড়াতে কোনো ছাড় দিচ্ছে না। পরিশেষে বলা যায়, 2026 সালে Iran কেবল একটি দেশ নয়, বরং একটি সামরিক শক্তিকেন্দ্র। তাদের প্রযুক্তিগত উন্নয়ন আর কৌশলগত অবস্থান মধ্যপ্রাচ্যের শান্তি ও যুদ্ধের ভারসাম্যে বড় ভূমিকা রাখছে। আপনার কি মনে হয়, ইরানের এই ক্রমবর্ধমান শক্তি কি শান্তির জন্য সহায়ক, নাকি নতুন কোনো যুদ্ধের সংকেত? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।